স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বুয়েট ছাত্র আবরার হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন হাইকোর্টে বহাল। ঈদের ট্রেনের টিকিট বিক্রির তৃতীয় দিনে লাখ লাখ যাত্রীর সার্ভারে হিট, বড় অংশই টিকিট পায়নি। ফরিদপুরের শিবরামপুরে ট্রাক, মোটরসাইকেল ও অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষ, ২ জন নিহত। এবারে বিস্তারিত। বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যা মামলায় ২০ আসামির মৃত্যুদণ্ড এবং ৫ জনের যাবজ্জীবনের রায় বহাল রেখেছে হাইকোর্ট। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের আপিল ও ডেথ রেফারেন্সের শুনানি নিয়ে রোববার এই রায় দেয় বিচারপতি AKM Asaduzzaman ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের আপিল বেঞ্চ। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে ছাত্রলীগের এক নেতার কক্ষে নিয়ে নির্যাতন চালিয়ে আবরারকে হত্যা করা হয়। সে ঘটনায় ক্ষোভে উত্তাল হয়ে ওঠে বুয়েট। সেখানে নিষিদ্ধ হয় ছাত্র রাজনীতি। ২০২০ সালের ১৫ই সেপ্টেম্বর আসামিদের বিরুদ্ধে অভিযোগ গঠন করে আদালত। মামলায় ২০২১ সালের ৮ই ডিসেম্বর রায় দেয় ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনাল ১। রায়ে ২০ জনকে মৃত্যুদণ্ড ও ৫ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হয়।
উচ্চ আদালতের পর্যবেক্ষণ এটাই, নিম্ন আদালত তার রায়ে যে ফাইন্ডিংস দিয়েছেন, যে ভিত্তি স্থাপন করেছেন, সেখানে ওনারা কোনো ইন্টারফেয়ারেন্সের মতো সুযোগ পাননি।
যে বার্তাটা শিক্ষা প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে, আসলে তো এগুলো সবারই ছাত্ররা এটা মেনে চলা উচিত, কারণ বাবা মা খুব কষ্ট করে কিন্তু ছেলে পেলেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, কিন্তু এখানে তো বাবা মার কোনো দোষ নাই, কিন্তু তাকে তো লেখাপড়া করার জন্য পাঠানো হয়েছে। কিন্তু সেই ছেলেরা এসে যদি হলে মানে ফেসি এদের হলে বিভিন্ন ইতে প্রলোভনে পড়ে যদি নষ্ট হয়ে যায়, তখন তো বাবা মা কষ্ট পেয়ে থাকে।
জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ৪ দিনের সফর শেষে সকালে ঢাকা ছেড়ে গেছেন। সকাল ৯টা ৫৫ মিনিটে তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করেন। বন ও পরিবেশ উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান এবং রোহিঙ্গা সংকট বিষয়ক প্রধান উপদেষ্টার উচ্চ প্রতিনিধি খলিলুর রহমান বিমানবন্দরে জাতিসংঘের মহাসচিবকে বিদায় জানান। বাংলাদেশ ছাড়ার আগে অ্যান্তনিও গুতেরেস প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেন এবং বিদায়ী শুভেচ্ছা বিনিময় করেন।
ঈদের আগাম টিকিট বিক্রির তৃতীয় দিন আজ। সার্ভারে লাখ লাখ যাত্রী হিট করেছেন, কিন্তু তাদের বড় অংশই টিকিট পাননি। সকালে প্রথম আধা ঘন্টায় পশ্চিমাঞ্চলের ২৬ মার্চের ১৩,০০০ টিকিটের বিপরীতে সার্ভারে ৯৮ লাখ বার হিট পড়েছে। রোববার সকাল ৯টার মধ্যেই ঢাকা পঞ্চগড় ও ঢাকা দিনাজপুর সহ পশ্চিমাঞ্চলের সব ট্রেনের টিকিট শেষ হয়ে যায়। সার্ভারে একসঙ্গে ঢোকার চেষ্টা করেছেন হাজার হাজার মানুষ। এ অবস্থায় সার্ভারের চাপ ও গ্রাহকের ভোগান্তি কমাতে সকাল ৮টায় পশ্চিমাঞ্চল ও দুপুর ২টায় শুরু হয় পূর্বাঞ্চলের ট্রেনের টিকিট বিক্রির কার্যক্রম। এছাড়া ঈদে অতিরিক্ত চাহিদা মেটানোর জন্য ৫ জোড়া বিশেষ ট্রেন যুক্ত করা হবে। ফরিদপুরের শিবরামপুরে ঢাকা ফরিদপুর মহাসড়কে ট্রাক, মোটরসাইকেল ও অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষে ২ জন নিহত হয়েছে। সকালে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন মোটরসাইকেল চালক সদর উপজেলার নয়ন শেখ এবং অটোরিকশা চালক শাহজাহান শেখ। পুলিশ জানায়, ফরিদপুর থেকে রাজবাড়ীগামী একটি তরমুজবাহী ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে একটি মোটরসাইকেল ও রিকশার সাথে সংঘর্ষ হয়। এ সময় মোটরসাইকেলের চালক নয়ন শেখ ঘটনাস্থলেই নিহত হন। এ সময় নয়নের পেছনে থাকা তার মা মারাত্মকভাবে আহত হয়। আর ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পথে মারা যায় আহত রিকশা চালক। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে শক্তিশালী টর্নেডোর আঘাতে অন্তত ৩৪ জন নিহত হয়েছে। মিজৌরিতে সবচেয়ে বেশি ১২ জনের প্রাণহানি হয়েছে। একই সঙ্গে টেক্সাস, আরকানসাস ও জর্জিয়াতেও প্রাণহানি ও ব্যাপক ক্ষয়ক্ষতির খবর এসেছে। টর্নেডোর প্রভাবে মিজৌরি, ইন্ডিয়ানা, ইলিনয়, টেক্সাস ও আরকানসাসে ২ লাখ মানুষ বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। আবহাওয়া অফিস আরও টর্নেডোর আশঙ্কা করছে। বিশেষ করে লুইজিয়ানা, মিসিসিপি, আলাবামা ও জর্জিয়ায় তা আঘাত হানতে পারে। একই সঙ্গে উত্তরাঞ্চলে তুষারঝড়ের সতর্কতা জারি করা হয়েছে।
Following that severe dust storm on Friday, wind gusts reaching over 80 miles per hour.
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বুয়েট ছাত্র আবরার হত্যা মামলায় ২০ জনের মৃত্যুদণ্ড ও ৫ জনের যাবজ্জীবন হাইকোর্টে বহাল। ঈদের ট্রেনের টিকিট বিক্রির তৃতীয় দিনে লাখ লাখ যাত্রীর সার্ভারে হিট, বড় অংশই টিকিট পায়নি। ফরিদপুরের শিবরামপুরে ট্রাক, মোটরসাইকেল ও অটোরিকশার ত্রিমুখী সংঘর্ষ, ২ জন নিহত।